ভালো আছো? রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো?
Hello friends, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে শুরু করছি তোমাদের সামনে। তো সবাই ঘুম থেকে উঠলাম, আর শরীরটা প্রচণ্ড খারাপ, গলা ব্যথা, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। চলো দেখতে থাকো আমার ব্লগ আজকের মতো। দেখো, বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে চা নিয়ে বসলাম। আর আজকে ঘুম থেকে উঠে প্রচণ্ড মনটা খারাপ। তার কারণ হলো মা মারা গেছে আজকে 2 বছর, 2 বছরও হয়নি, নভেম্বর আসলে 2 বছর হবে। মায়ের স্বপ্ন দেখছিলাম সকালবেলা, ভোরবেলা। মনে হচ্ছে মা আমার কাছে এসে, আগে যেমন বিয়ের আগে যেমন টিউশনি করে এসে মা আমার জন্য টিফিন বানিয়ে রাখতো, সেই জিনিসটাই ঘুমিয়ে ঘুমিয়ে দেখছিলাম। এত কষ্ট হচ্ছিল মনে, এত কষ্ট হচ্ছিল কি বলবো। মা ছাড়া দুনিয়াতে কেউ নেই, মার মতো ভালো বোঝে কেউ নেই, মা মাই হয়। তা সেই এত দুঃখ লাগছিল মনে, তোমাদের সামনে ভিডিওতে কেঁদেই ফেললাম, মানে ধরে রাখতে পারলাম না নিজেকে। আর আমার মা খুব অল্প বয়সে মারা গেছে, 60 বছর বয়সে মারা গেছে। জাতক সুগার হাই ছিল, কিডনি খারাপ হয়ে মারা গেছে। আর বুঝতে পারিনি হঠাৎ করে যে চলে যাবে। মা যে চলে যাওয়াটা কতটা ক্ষতি হয়েছে আমাদের জীবনে, প্রত্যেকটা মুহূর্তে মাকে মনে পড়ে। আর দিন দিন আমার বাঁচার ইচ্ছেটাও ফুরিয়ে আসছে। সংসারে আছি, থাকছি, খাচ্ছি, সবই করছি, কাজে যাচ্ছি, কিন্তু শান্তি নেই। মনে হয় বেঁচে থেকে কী হবে, যে যা তার তার মতো। চাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে একটু শুয়ে রয়েছি, ভালো লাগছে না কোনো কাজ করতে। দেখবে এক একদিন কাজে কোনো এনার্জি লাগে না, মনে শুয়ে থাকি চুপচাপ নিরিবিলিতে। তাই চুপচাপ শুয়ে চিন্তা করছি সব, এটা ওটা সমস্ত কিছু চিন্তা করছি। হ্যাঁ, তারপরে তো ভিডিও শেষে দেখতেই পাবে, মানে ঘুম থেকে উঠেছি, মার স্বপ্ন দেখে মনটা খুবই খারাপ, কান্নাকাটি করছিলাম। আর দিনের শেষেও একজনের কাছ থেকে এমন একটা কথা শুনলাম যেটা শোনার না। তাই বলি, সংসারে কেউ কারোর জন্য না।
দিন দিন বাঁচার ইচ্ছাটাই আমার ফুরিয়ে যাচ্ছে, ওই জন্য নিজেকে অনেক অবহেলা করি, নিজের কোনো খেয়াল রাখি না, নিজের কোনো যত্ন করি না, যেটুকুনি করার দরকার করি। তবে হ্যাঁ, বেঁচে থাকতে হবে তাই রয়েছি। তো এখন চা খেয়ে উঠে দেখো বাসন ধুয়ে দিয়ে গেছে দিদি, বাসনগুলো বাসনের র্যাকে রেখে দিচ্ছি। আর বাসনের র্যাকটা এত উঁচু হয়ে গেছে, ওপরের হাত পাই না আমি, আর সব বাসন ধরেও না এটা, মানে এতটাই বাসন যেটা সব বাসন ধরেও না। আর রান্নাঘরের নিচে রাখার কোনো জায়গাও নেই আমার যে ঠিকভাবে রান্নাঘরে রাখবো। এত ছোট রান্নাঘর, এত ছোট রান্নাঘর, জায়গা নেই।
আর এদিকে দেখো এই মশলাপাতিগুলো আনা হয়েছে, এটাই রয়েছে শুকনো লঙ্কা,
আর এদিকে দেখো এই মশলাপাতিগুলো নিয়ে এসছে মাসকাবারি, এগুলো ভরবো। এটা তোমার জিরের গুঁড়ো, দেখি কী লেখা, ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, এটা তো সর্ষে, সর্ষে গোটা সর্ষে, আর এটা এখানে হলুদ। তো এটা মশলা কর্নার আমাদের এখানে আছে, মশলা ভাঙিয়ে দেয়, সেখান থেকে এগুলো আনা হয়েছে মাসকাবারি। আর এই মশলাগুলো কিন্তু খোলা বাজার থেকে কেনা না, আমাদের এখানে ইনস্ট্যান্ট মশলা ভাঙিয়ে দেয়। তোমার হলুদ থেকে, জিরে থেকে, শুকনো লঙ্কা থেকে, গোলমরিচের গুঁড়ো পাবে, এবং কি সকালে যারা ওই যে তিলা, তারপরে আরও কী কী সব মেথি গুঁড়োও পাবে, সুগারের জন্য যে খায়, তো এখানে মেশিনে সেগুলো ভাঙিয়ে দেয়। তো ওখান থেকেই আমাদের মশলা আনা হয়। আর মশলাটা পুরো পিওর একদম। এখানে ওই দোকানটা মশলা কর্নার নামে পরিচিত, খুব খুব সেল দোকানটা। তো ওখানের জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে রান্না করলে না এত সুন্দর সেন্ট বেরোয়, মানে বলার মতো না। তো ওখান থেকেই নিয়ে এসছে। আর দেখো কৌটোতে লঙ্কাগুলো ঠেসে ঠেসে আমি ঢেকেছি।
আজকে দেখো রান্না হবে পাঁচ তরকারি, এটা মা করবে। আর ওদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে এই যে ভেট মাছ এখানে ভিজিয়ে রেখেছি, ভেটকি মাছের ঝোল হবে। আর এইখানে চাটনি বসানো আছে।
আর এদিকে দেখো পাঁচ তরকারি রান্না করবে, ওই জন্য বড়ি ভাজছি। এই বড়িগুলো বিউলির ডালের বড়ি। আর বিছনাপাটি দেখো গুছিয়ে নিয়েছি আমি, বিছনাপাটি সব ওদিকে ধুলো বালি সব পরিষ্কার করে নিয়েছি ঘর থেকে। আর পাঁচ তরকারি করার জন্য আগে তেলের মধ্যে টমেটো দিল, লঙ্কা দিল, দিয়ে তারপরে সব সবজিগুলো দিয়ে কষাবে, তারপরে নুন হলুদ মিষ্টি দেবে, এইভাবেই রান্না করে। আর এদিকে দেখো চাটনি বসানো, আমের চাটনি। আমার শাশুড়ি মায়ের হাতের এই নিরামিষ তরকারি খুব ভালো হয়, আর উনি রান্না করতে ভালোবাসে, রান্না করে।
এই তরকারির মধ্যে কি কি মশলা দিয়েছো?
পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো।
আর নুন, হলুদ, টমেটো।
হুম।
মা এই নিরামিষ তরকারিটা করছে একদম মশলা ছাড়া।
আর এত গরম পড়েছে, কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। ওদিকে মা তরকারি করছে, তোমাদেরকে দেখালাম। আর আলু চচ্চড়ি করেছি, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দিয়ে আমরা তিনজনে খাবো। আর দাদা পাউরুটি বিলাতি খেয়ে গেছে। এদিকে বোন দেখো বসে আছে, আর খাটের ওপরে ছেলে বসে আছে। তা আলু চচ্চড়ি করে নিয়ে এসে মুড়ি ভাগ করছি। আজকে এটাই ব্রেকফাস্ট। বেশ ভালোই লাগে এক একদিন দেখবে তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেতে, যে কোনো তরকারি হলেই হলো, তবে আলু চচ্চড়ি দিয়ে বেশি ভালো লাগে। ওর মধ্যে যদি একটু কাঁচা পেঁয়াজ নেওয়া যায় আরও বেশি স্বাদ লাগে। তো এটা ছেলেকে মেখে দিচ্ছি, ও খেয়ে নিক। ওরও সেই শরীরটা খুব খারাপ, গা বমি বমি, কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তা বললো এটা খাবে, তা দেখি দিয়ে দেখি। তা বলতে নেই, এটা তাও খেয়েছে। আমি তো খুবই ভালো খাই আলু চচ্চড়ি মুড়ি দিয়ে। আমি রাতেও খাই আলু চচ্চড়ি করে ভাত দিয়ে। তোমরা কে কে এরকম খাও আমার মতো প্লিজ কমেন্টে জানিও। আলু চচ্চড়ি করে ভাত দিয়ে একটা ডিমের পোচ করে এরকম করে খাই। মাছ থাকলে মাছ রেখে দিই, মাছ খাই না, ভালো লাগে না।
তো দেখো মার তরকারিটা শেষ পজিশনে, একটু ময়দা ছড়িয়ে দিয়েছে জলটা টানার জন্য।
আর এদিকে দেখো মার তরকারিটা হয়ে গেছে, নাড়াচাড়া দিচ্ছে। আর একটু পিঠালি দেবে, মানে পিঠালি বলতে ময়দা, ময়দা দেবে, দেওয়ার পরে তরকারিটা নামিয়ে দেবো।
আর ওইদিকে ভাত বসানো হয়েছে। আর সিম্পল একটা তরকারি, নিরামিষ।
আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি, ভাতটা তাড়াতাড়ি হয়ে গেলে ছেলে খেতে পারবে। আর মাছ করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগ।
দেখো এখানে আমি উচ্ছে আলুর তরকারিটা করেছি, এটা বোনের।
আর এই দেখো উচ্ছে আলুর তরকারি করেছি।
আর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, মাছটা রান্না করব। আর ভাত হয়ে গেছে।
আর এদিকে দেখো মাছটা একটা পিঠ হয়ে গেছে। আর এটা কিন্তু ভেটকি মাছ। তো মাছগুলো দেখো দিয়েছি তেলে, তেল অনেক দিয়েছি, কিন্তু এই মাছটা একদম ধারে ছিল, লেগে যাচ্ছে, কিছুতেই ওঠাতে পারছি না। আর তেল মাছ তো ভাজা হয়ে গেছে, ফুলকপি আর আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষালাম, মশলা কিছুই না, প্লেন একদম।
দেখো আমার রান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আর এই বার্নারগুলো অনেক দিন ধরে মাজা হচ্ছে না, এগুলো মাজবো, সময় করে নি। আর এই কড়াইটা ওখানে রেখে দিলাম। আর এই যে মগের মধ্যে সার্ফের জল করা আছে, এটা দিয়ে গ্যাস মুছি, আর খাবো যখন তখন ওইখানে মুছবো। চলো স্নানটা করে আসি, গ্যাসটা মুছে নিয়েছি, রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে, স্নানটা করে আসি। চলো পরে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। দেখো স্নান করে চলে এসেছি, স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন একটু বিশ্রাম করতে হবে। এখন বাজে হলো তোমার 3টে, এখনও দাদা ঢোকেনি। আর ছেলেকে খেতে দিয়েছিলাম, খেতে পারিনি, ওয়াক তুলছে, শরীরটা এতটাই খারাপ। আর বোন আর মা খাচ্ছে ওদিকে, আমি আজকে আর ভাত বেড়ে দিইনি, ওরা ভাত বেড়ে নিয়েই খাচ্ছে। আর দাদা আসলে আমি আর দাদা খাবো, খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে 5টার সময় আবার মিটিং আছে, মিছিল আছে, সামনেই তো ভোট, তাই মিছিলে যেতে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগ। আর আমার ব্লগ প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো আর একটা কথা, ইম্পর্টেন্ট কথা বলবো। আজকে ঘুম থেকে কার মুখ দেখে উঠেছি জানি না, আর আজকে যখন সকালে ঘুমাচ্ছিলাম তখন মায়ের স্বপ্ন দেখেছি, মনটা আমার খুবই খারাপ, মানে মাকে দেখেছি, এত অল্প বয়সে চলে গেল আমার মা, 60 বছর বয়সেই চলে গেল। আর সবার দেখি কত বুড়ো বয়সে বেঁচে থাকে সবার মা বাবা। আমার মা এতটাই আমাদের কাছে মানে প্রিয় ছিল, এতটাই দরকারি ছিল যে মাই চলে গেল আগে, আর মা চলে যাবে তো বুঝতেই পারিনি। তা যাই হোক, সেই থেকে মনটা খারাপ। আর তখন যদি এই মন খারাপের মধ্যে যদি কেউ আবার আঘাত করে তখন আরও বেশি মনটা খারাপ হয়। তা আজকে আর একটা উপমা পেলাম আমি, আমি যেহেতু নার্ভের ওষুধ খাই, ওই জন্য দাদার সঙ্গে একটু ঝগড়া হয়েছে। তা দাদা হট করে বলে উঠলো, গরম পড়েছে তো ওই জন্য তোমার মাথাটা বিগড়ে যাচ্ছে। মানে তার মানে হলো আমি নার্ভের ওষুধ খাই, ওই জন্য গরম পড়েছে আমি পাগল। মানে গরমে তো সবার এরকম হয়, তা আমার তো সেই রকম সিমটম না। নার্ভের ওষুধ খেলেই কি পাগল হয়? তোমরাই বলো, কমেন্ট করে জানিও। আজকে এই কথা শুনতে হলো, এরকম অনেক কথা শুনতে হয়, অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়, কিন্তু কার কাছে বলবো, কোথাও বলার জায়গা নেই, মা নেই তো কোথাও বলার জায়গা নেই। আর সংসারের লড়াই তো সবাইকেই করতে হয়। আমার যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকেই আমি লড়াই করে এসেছি, লড়াই করছি, আর যতদিন বাঁচবো লড়াই করব। তো আমি বলি, আমি যদি পাগল হয়ে থাকি, যারা আমাকে এই কথাটা বললো, যে আমাকে এই কথাটা বললো, তাকে যেন সেটা যেন সেই ফলটা যেন পেতে হয়। ভগবান যদি থেকে থাকে, সে যেই হোক, আমার স্বামী ওই স্বামী, স্বামী তাকেই বলে যে বউয়ের সব কিছুতে খেয়াল রাখে। আমি নিজে একা থাকতে হবে, খেতে হবে, বাঁচতে হবে, তাই এই সংসারে রয়েছে। তো যাওয়ার জায়গা থাকলে চলে যেতাম। যাই হোক, আমাকে যে কথাটা বললো তারও যেন সেই রকম ভুগতে হয়, আমি এইটুকুনি ভগবানের কাছে প্রার্থনা করি। যাওয়ার কোনো জায়গা থাকলে আমি সত্যি চলে যেতাম, এখানে থাকতাম না। দেখে শুনে আমাকে জলে ফেলে দিয়েছে। আর আমাকে সবাই ওপরটা ভালো থাকে, ভেতরে যে কী আছে যে থাকে সেই জানে, যে বাস করছে সেই জানে। আমি 14টা বছর ধরে আমার বুকে জ্বালা নিয়ে বেঁচে আছি, কিন্তু যে বিয়ে দিয়েছে তাকে কোনোদিন অভিযোগ করতে যাইনি যে কেন এরকম দেখে দিয়েছে। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।